যোগ দিলেন ব্রাজিলের স্যাভিনহো আর দল থেকে দূরে চলে গেলেন আর্জেন্টিনার ছোট মেসি খ্যাত এচ এ ভেরি কথা ছিল বিক্রি নয় ধারে পাঠানো হবে ব্রাজিলিয়ান তরুণ হোকে তবে ব্রাজিলিয়ানকে ধরে রেখে পেপগার্দিওলা ধারে পাঠালেন আর্জেন্টাইন তরুণ মেসিকে বিস্তারিত শুনুন প্রতিবেদনা ক্লাদিও এজেভেরিকে নিয়ে স্বপ্ন দেখেছিল ম্যানচেস্টার সিটি আর্জেন্টাইন মিডফিল্ডারকে অনেকে বলতেন ছোট মেসি অনেকেই ভেবেছিলেন তিনি এগোড়ের মতো সিটির কিংবদন্তি হয়ে উঠবেন কিন্তু বাস্তবে হলো ভিন্ন কিছু নতুন মৌসুম শুরু হওয়ার আগেই এচেভেরিকে ধারে অন্য ক্লাবে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ম্যানচেস্টার এজভেরির গল্পটা শুরু হয় দুই সালে যখন বয়সভিত্তিক পর্যায়ে বিশ্বকাপ জয় করার পর তিনি ম্যানচেস্টার সিটির সঙ্গে চুক্তি করেন শীতকালীন দলবদলের সময় আনুষ্ঠানিকভাবে যোগ দেন সিটিজেন শিবিরে গত মৌসুমেই প্রিমিয়ার লিগে অভিষেক হয় তার এমনকি ক্লাব বিশ্বকাপে সিটির জার্সিতে গোল করেন এই তরুণ আর্জেন্টাইন কিন্তু কোচ পেপ দৃষ্টিতে তার পরিপক্ক নিয়মিত ম্যাচ খেলা জরুরি ম্যানসিটির ভরপুর দলে সেই সুযোগ পাওয়া কঠিন তাই বোর্ড সিদ্ধান্ত নেয় তাকে ধারে পাঠানোর এক মৌসুমের জন্য জার্মান ক্লাব লেভার কুসিনে যোগ দিয়েছেন এ ভেরি ধারের শর্তে কোনো স্থায়ী কেনার অপশন রাখা হয়নি তাই ম্যানচেস্টার সিটিতে ব্যাক করবেন তিনি সে কথা বলাই যায় অন্যদিকে একই সময়ে সিটিতে রয়ে গেছেন ব্রাজিলিয়ান তরুণ প্রতিভা সেভিন হো তাকে নিয়েও ইউরোপের বড় বড় ক্লাবের আগ্রহ ছিল এমনকি টটেন যোগ দেওয়ার গুঞ্জন শোনা গিয়েছিল তবে ইংলিশ সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে পেপ গার্ডিওলা সেভিন হোকে এই মৌসুমে ছাড়তে রাজি নন ম্যান সিটি যদিও এসবেরিকে ধারে পাঠিয়েছে কিন্তু তার ভবিষ্যৎ এখনো উজ্জ্বল তবে পেপ গার্ডিওলা দুজনের মধ্যে যে কোনো একজনকেই এই মৌসুমে দলে রাখতে চেয়েছিলেন আর শেষমেশ সেই ভাগ্যবান seven hole.